আসসালামু আলাইকুম, BD Biofloc help centre YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এসেছি সাতক্ষীরাতে একটি ওয়েভিং সার্জ এয়ারেটর সেটআপের ভিডিও নিয়ে এবং কেন আপনি মাছ চাষে এয়ারেটর ব্যবহার করবেন তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এখন আমি দেখাচ্ছি যে একটি ওয়েভিং সার্জ এয়ারেটর কী কী থাকে। একটি বোর্ড থাকে এরকম, তারপর হচ্ছে একটি মোটর থাকে এবং বোর্ডের চারটা পাখা থাকে এবং একই সাথে নাট দেওয়া থাকে। তো নাটগুলো হচ্ছে এই বড় দুইটা নাট, এই দুইটা হচ্ছে হ্যান্ডেলের সাথে, আর বাকিগুলো হলো বোর্ডের সাথে সেট হবে। তো কীভাবে আপনারা সেট করবেন? প্রথমে আপনারা নৌকাটা এভাবে ধরবেন, তারপরে হচ্ছে হলো আপনারা এই যে পাখাগুলো, এরকম কালো পাখা থাকে চারটা, তো নৌকার সাথে সেট করবেন। তো এই মোটরের সাথে এটা কানেক্ট করব। তো মোটরের সাথে কানেক্ট করার জন্য মোটরটা খুব সাবধানে এইভাবে দাঁড় করাবেন, আমি যেভাবে দাঁড় করে দেখাচ্ছি ঠিক এইভাবেই, কারণ নিচে হলো পাখা আছে এবং পাখার ঢাকনা আছে, ওইটা চাপ লাগলে কিন্তু এটা বেঁকে গেলে তখন আবার ওই বাতাস করার জন্য কুলিং যে ফ্যান ওইটাই ডিস্টার্ব হবে, শব্দ হতে পারে। তো ঠিক আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি সেইভাবে দেখেন, মোটরের পুলিতে চারটা ছিদ্র আছে নাট বসানোর জন্য এবং আমাদের যে বোর্ড, এই যে বোর্ডটা উল্টায় ঘোরাই দিচ্ছি, এখানেও চারটা ছিদ্র আছে। এখানে এই দেখেন এভাবে ঘোরালেই ওই চারটা ছিদ্রের সাথে এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই চারটা ছিদ্রের মধ্যে নাটটা প্রবেশ করবেন। আমাদের নিজেদের অফিস হচ্ছে খুলনা মডার্ন ফার্নিচারের বিপরীতে বাইতিপাড়াতে, ঢুকেই অনমি। তো আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া, ফোনে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে bdbiofloc.com নামে, সেখানেও আপনারা প্রবেশ করে দেখতে পারেন। তো ওয়েবসাইটে অনেক সময় দাম আপডেট করা থাকে না, ফোন দিয়ে আপডেটটা জেনে নেবেন।